Nifty 50-র অ্যানালিসিস করব 22শে মে 2025-এর জন্য, যেদিন হচ্ছে নিফটির এক্সপায়ারি। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, 2-3 দিন থেকে মার্কেট একটু একটু করে নিচে পড়ছিল। আজকে আপনাদেরকে আপ মুভ দিয়েছে এবং আপ মুভ দেওয়ার পর সে কিন্তু আবার একটা নিচে মুভ দিয়েছে এবং নিচে মুভ দেওয়ার পর ধীরে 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 নিজের বেসকে শক্ত করে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকে, যে নিফটি কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, লেভেলগুলোকে মেনেছে না মানেনি, কেমনভাবে ট্রেড করতে হতো এবং আমরা পরবর্তী সময়ে কেমনভাবে ট্রেড করতে পারি। যদিও মনে রাখবেন, ডিসক্লেমার তো আমার দেওয়া উচিত। সেই ডিসক্লেমারটি হচ্ছে যে আমার এখানে কেবলমাত্র আমার মতামত আমি দিচ্ছি, আপনারা কোনো এটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি দিচ্ছি না, বা আপনাদেরকে কোনো আমি বলছি না যে এইভাবে আপনাদেরকে ট্রেড করতে হতো, অর্থাৎ কোনো পরামর্শ দিচ্ছি না। আপনারা নিজেদের সাপেক্ষে নিজেদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে তবে আপনারা option trading করবেন, কারণ option trading অত্যন্ত মানে কি বলবো খতরনাক বলা উচিত। আপনাকে বিধ্বংসী একটি প্রক্রিয়া হতে পারে যদি আপনি এটাকে ডিল না করতে জানেন। সুতরাং চলুন ভিডিওটা শুরু করি। আপনারা নিজেরা বিচার বিবেচনা করবেন এবং তারপর সেই অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নেবেন। দেখুন, নিফটি আমি আপনাদেরকে বলছিলাম যে 850, 860 এই অঞ্চলের কাছাকাছি আমাদের একটি লেভেল আছে, 850-ই লিখলাম। তো 850 লেভেল কিন্তু আজকে টপকাতে পারেনি, উপর থেকে অনেক দূর উপর পর্যন্ত গিয়েছিল, কিন্তু সেখান থেকে কিন্তু একটা প্রেশার সে অনুভব করেছে এবং প্রেশার অনুভব করার পরে অনেকখানি নিচে নেমে 850-র নিচে কিন্তু তাকে নামিয়ে রেখেছে, দাবিয়ে রেখেছে। তো আমরা লেভেলগুলোকে দেখব। প্রথমেই দেখুন, এই জার্নিটা আজকে বোঝার চেষ্টা করুন। এরকম জার্নিটাকে বুঝলে পরে কি হবে না, আপনি যখন লাইভ মার্কেটে থাকবেন তখন লাইভ মার্কেটের আপনি সিচুয়েশন আপনার মাথাতে যেন এমন না থাকে যে মার্কেট উঠছে তো উঠেই যাবে, মার্কেট নামছে তো নেমেই যাবে, এমন ধরনের ঘটনা কিন্তু সর্বদা যে হবে তা কিন্তু নয়। আপনার কিন্তু পরিবর্তন ঘটবে, যে কোনো সময় মার্কেট কিন্তু চেঞ্জ করে নিতে পারে। কারণ বারে বারে আমি একটা কথা বলি, মার্কেট হচ্ছে গিরগিটের মতো, যখন তখন রং পাল্টায়। আর আপনাকে যদি একজন সফল ইন্টারডে ট্রেডার হতে হয় বা অপশন ট্রেডার হতে হয়, তাহলে গিরগিটের মতো আপনাকেও রং পাল্টাতে শিখতে হবে এবং আপনাকে সিচুয়েশন অনুযায়ী ট্রেড করতে শিখতে হবে। হোপের উপরে বাঁচলে চলবে না যে এখান থেকে মার্কেট অনেকটা দূর উপরে যাবে। যদি সেটা আপনার সিদ্ধান্তের বিপরীত হয় আপনাকে কেটে ফেলতে হবে, নচেত কিন্তু বিপদ আছে। যাই হোক, রেঞ্জটা আমরা প্রথমেই দেখি। রেঞ্জটা দেখুন যে আজকে মোটামুটিভাবে 0.5%-এর একটু বেশি মুভ করেছে। আগের দিন শেষ করেছিল 683-তে।
683-তে শেষ করেছিল, কোনো ক্রমে 660 650-এ যে লেভেলটি ছিল সেই লেভেলটির ওপরে সে নিজেকে রক্ষা করতে সক্ষম হয় এবং সেখান থেকে সাপোর্ট নিয়েছিল। আমরা একটা ট্রেন্ড লাইন এঁকে দেখিয়েছিলাম যে সারা দিন কিন্তু মার্কেট একবার করে হোপ দিয়েছিল ওপরের দিকে যাবে, কিন্তু মার্কেট সারাদিন থেকে নিচে পড়েছে। তাহলে খুব সুন্দর একটা ট্রেন্ড লাইন এখানে ড্র করা যেত এবং ড্র করা যে আমি এঁকেও দেখিয়েছি, সেটাকে যদি কোনো রকমভাবে ব্রেকআউট করে উপরের দিকে উঠতে চায় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারবে। তেমনই ঘটনা দেখা গেল, গ্যাপ আপ ওপেনিং হলো, ওপেন কততে হলো দেখুন 744-এ, তার মানে 60 পয়েন্ট গ্যাপ আপ হয়েছে। তাকেই দেখুন 60 পয়েন্ট মতো গ্যাপ আপ হয়েছে। গ্যাপ আপ হওয়ার পরে এই অঞ্চলকে আবার রিটেস্ট করতে এসেছিল। রিটেস্ট এরিয়াটা দেখুন 683, 685, তাহলে 683-তে প্রিভিয়াস ক্লোজ 685 অবধি এলো। তার মানে ক্লিয়ার কাট যেটা রিটেস্ট করতে এসেছে এবং রিটেস্ট করার পরে মার্কেট কিন্তু উপরের দিকে গেল এবং উপরের দিকে কত দূর গেল 946। অর্থাৎ আপনার আমার সবারই সাইকোলজিক্যাল লেভেল সেই 25,000-এর দোরগোড়া পর্যন্ত গেল, কিন্তু সেখান থেকে একটা তীব্র প্রেশার অনুভব করলো। কেন আমি তীব্র প্রেশার কথাটা বলছি? 946 থেকে সেটা সরাসরি নেমে এলো 813-তে, অর্থাৎ প্রায় 130 পয়েন্ট নিচে কিন্তু মার্কেটকে নামিয়ে দিয়েছে। কারণ ক্লোজিং কত হয়েছে 831-এ, 813-তে, 813-তে মার্কেটকে নিচে নামিয়েছে, অর্থাৎ উপর থেকে 130 পয়েন্ট নামাতে সক্ষম হয়েছিল মার্কেট। যদিও আমরা যদি খুব মাইনুরলি লক্ষ্য করে দেখি তাহলে দেখবো আরও বেশি নামাতে সক্ষম হয়েছিল, যেখান থেকে মার্কেট ধীরে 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 হায়ার লোজ তৈরি করে করে মার্কেটকে কিন্তু উপরে নিয়ে গেছে। তো ঠিক আছে, প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে ভালোই লাগছে, খুব একটা খারাপ যে লাগছে তা নয়। আগের দিনের থেকে একটুখানি সে শুধরেছে, যদিও এখনও মাসের ক্যান্ডেল শেষ হতে দেরি আছে। উইকলি ক্যান্ডেলে আমরা যেটা আলোচনা করছিলাম সেটার অন্তত পক্ষে আজকে মানটুকু রেখেছে, এমন নয় যে মানটা রাখেনি। আপনারা একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন উইকলি ক্যান্ডেলে কি বলেছিলাম না, উইকলি ক্যান্ডেলে মার্কেট এই পর্যন্ত নিচে কিন্তু চলে এসেছিল, যেটা আমাদের কি মনে হচ্ছিল যে আমাদের যে সাপোর্ট এরিয়াটা ছিল সেই সাপোর্ট এরিয়াটা কিন্তু ভেঙে নিচের দিকে আসার চেষ্টা করছিল। যদিও আমি বলেছিলাম কালকে যে আমাদের সপ্তাহ শেষ হতে বুধ, বৃহস্পতি এবং শুক্র 3 দিন থাকবে, তার মধ্যে বুধবারে আমরা একটুখানি হলে পরেও এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছি। আপাতত আরও আসার জায়গা আমাদের কাছে দুটো দিন আছে। এই দুটো দিনে যদি কোনো রকমে এর উপরে ক্লোজিং দিতে পারি তাহলেও আমাদের মান রক্ষা হয়, আর এর উপরে যদি যেতে পারি সে তো ভালো কথা, কিন্তু আপাতত যদি এর উপরে ক্লোজিং দেয় তাহলেও বলবো যে আমরা ভালোভাবে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছি। সুতরাং উইকলি ক্যান্ডেলে যদি বলেন তাহলে দেখা যাবে এমন হতে পারে যে এটা কিন্তু রিটেস্ট করতে এলো, এমন সম্ভাবনা তৈরি হতে পারে যদি এটি এর উপরে ওঠে। তো আপাতত তো রিটেস্ট নিচ্ছে এটা বোঝাই যাচ্ছে, কিন্তু এর নিচে যদি ক্লোজিং করে দেয় তাহলে আপনি তখন হাল ছেড়ে দেবেন, হাল ছেড়ে দেওয়া উচিত যে এই মুহূর্তে আমরা পারলাম না। যদিও ওখান থেকে যে পারবো না তা নয়, কিন্তু উইকলি ক্যান্ডেলে সেটা। আচ্ছা, এবারে যদি ডেলি ক্যান্ডেলটা দেখেন, তো ডেলি ক্যান্ডেলটা কি দেখবেন? দেখুন, আমি খুব স্পষ্টভাবে বলেছিলাম যে এটা আমাদের একটা সাপোর্ট আছে, এই সাপোর্ট যদি নেয় তো খুবই ভালো, নিচ্ছে সেটা দেখা যাচ্ছে, না হলে এটা কিন্তু খুব স্ট্রং সাপোর্ট আছে 24,526 26 বা 530, এই রেঞ্জে কিন্তু একটা ভালো সাপোর্ট আছে 500 থেকে 530 সাইকোলজিক্যাল লেভেলও, আবার আমার অন্য প্রাইস অ্যাকশনের মাধ্যমে লেভেলটা আসছে। কিন্তু আজকে আমরা দেখলাম যে এখান থেকেই কিন্তু সাপোর্ট নিল এবং উপরের দিকে চেষ্টা করলো। দেখুন উপরের দিকে চেষ্টা করলো এই লেভেল পর্যন্ত যাওয়ার, কিন্তু এই লেভেল পর্যন্ত সে যেতে পারলো না, তার সেখান থেকে কিন্তু ধাক্কা খেলো। যে বড় দাদা এখান থেকে মার্কেটকে তীব্রভাবে নিচে নামিয়েছে এবং আগের দিন আমরা দেখেছিলাম যে ফুল বিয়ার কন্ট্রোলে ছিল, তাকে উপেক্ষা করে মার্কেট কিন্তু ওঠার চেষ্টা করেছে, হিমাকত দেখিয়েছে, তারা কিন্তু ভালো ভালো চোখে নেয়নি, ধীরে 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 মার্কেটকে কিন্তু নিচে নামিয়ে এখানে ক্লোজিং করতে সক্ষম হয়েছে। যে লেভেলটার কথা আমরা বলছিলাম 860 লেভেল, এটার উপরে যদি আমরা ক্লোজ করতে পারতাম তাহলে বেটার হতো, কিন্তু সেই 860-এর নিচে কিন্তু ক্লোজিং করেছে 813-তে, 850 বা 860 এই লেভেলটা। তো এই লেভেলটার নিচে দেখুন তারা ক্লোজ করেছে, অর্থাৎ তারা বলল যে বেশি বার বেরো না, তাহলে পরে আমরা বাড়তে দেবো না, এই পর্যন্ত তারা কিন্তু সাপ্রেস করে রেখেছে। এখন এই মতো অবস্থায় আমাদের কি হতে পারে? আমাদের এখান থেকে কিন্তু একটা বাইংকে বাইং দেখিয়েছে এবং আমরা যখন 15 মিনিট টাইম ফ্রেমে বা 5 মিনিট টাইম ফ্রেমে দেখব, তখন দেখব যে ধীরে ধীরে শেষ সময়টাতে কিন্তু মার্কেটকে ধীরে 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 মার্কেটকে তুলছে। একবার আপ মুভমেন্ট দিয়েছে, একবার ডাউন মুভমেন্ট দিয়েছে, মনে করতে পারেন এই দুটো ক্যান্সেল হয়ে গেল। তারপরে ধীরে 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 মার্কেট কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তাহলে এইটুকুই হচ্ছে পজিটিভিটি মার্কেটের মধ্যে, আমরা এরকমভাবে মনে করতে পারি। তো চলুন আমরা একবার দেখি 1 ঘন্টা টাইম ফ্রেম এবং তারপর ছোটো টাইম ফ্রেম। এখনো পর্যন্ত আমাদের যে দাগ ছিল সেই দাগটাকে কিন্তু এখনো ক্রস করে যেতে পারেনি। এখন এখানেও কিন্তু আপনারা আর একটা দাগ টানতে পারেন। আমরা এই অংশকে, এই অংশকে এবং এই অঞ্চলকে আমরা এইভাবে নিলেন, এইভাবে একটা দাগ আপনারা দিলেন। আর কি করতে পারেন, নিচে থেকে দেখুন আপনারা একটা লেভেল ড্র করতে পারেন। এই পয়েন্টটাকে নিয়ে খুব একটা লেভেল ড্র ছেড়ে দিন, খুব একটা ভালো লেভেল ড্র হবে না। এই পয়েন্টটাকে সদ্য আপনাকে নিতে হবে এবং এই পয়েন্টটাকে নিয়ে এইভাবে একটা লেভেল ড্র আপনি করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি এঁকে দিই, এটাকে নিয়ে দিই, এটাকে নিয়ে আমি একটা এঁকে দিই, একটা লাইন করে এঁকে দিলাম, একটা লাইন করে এঁকে দিলাম। যদিও খুব পারফেক্ট হবে না এটা, কিন্তু একটা লাইন করে মোটামুটিভাবে আমি এঁকে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে যদি এই দুটো পয়েন্টকে দিয়ে আপনি আঁকতেন, যেটা আঁকা ছিল তার পরিবর্তে এই দুটো পয়েন্টকে নিয়ে যদি আমি আঁকতেন, তাহলে এখানে কিন্তু একটা এক্স্যাক্টলি আপনি দেখলেন যে ডট টু ডট এখানে সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং তার পরের ক্যান্ডেল একদম সেই অঞ্চলে নামিয়েছে এবং তার থেকেও কিন্তু নিচে নামিয়ে সেখান থেকে কিন্তু কি করেছে, সাপোর্ট নিয়ে ধীরে ধীরে মার্কেট উপরের দিকে গেছে। এখন কীরকম অবস্থায় যেতে পারে, এই অঞ্চলটা রেজিস্ট্যান্স অঞ্চল আপনারা বুঝতেই পারছেন, এটা কিন্তু ধীরে ধীরে লোটাকে তোলার চেষ্টা করছে, এটা কিন্তু আমাদের সাপোর্ট এরিয়া। সুতরাং এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে যদি ব্রেক করে এবং এই পর্যন্ত যাওয়ার পর একটা পজ নিয়ে যদি আবার উপরের দিকে যায়, বেটার ফিল করবো আমরা। কিন্তু সেটা কি হবে কি হবে না সেটা সময়ের সাপেক্ষে, কোন জায়গাতে ওপেন হচ্ছে তার সাপেক্ষে নির্ভর করছে, লাইভ মার্কেটে কেমন হবে তার সাপেক্ষে নির্ভর করছে। একই রকম ট্রেন্ড লাইন এখানেও আঁকা ছিল। এই যে 15 মিনিট টাইম ফ্রেমে একটু দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন 21 তারিখে কি হলো, 21 তারিখে মার্কেট নিচে নামলো, মানে প্রথমে গ্যাপ আপ ওপেন হয়ে নিচে নামলো এবং ধীরে ধীরে মার্কেটকে তুলে নিয়ে গেল। মার্কেট এই পর্যন্ত যাওয়ার পর যদি ট্রেন্ড লাইন আঁকতাম আসতো, এখান থেকে মার্কেটকে সিধা নামিয়ে দিল। সিধা নামিয়ে যে অঞ্চল থেকে বাইং হয়েছিল সেই অঞ্চল থেকে আবার বাইং হলো। কিন্তু এখানে এর অপশন বাই করেছিল, এখানে তারা পয়সা করেছে, এখানে তারা পয়সা করেছে, কিন্তু এই এরিয়াতে পয়সা করছে নামিয়ে দিচ্ছে, পয়সা করছে নামিয়ে দিচ্ছে, পয়সা করছে নামিয়ে দিচ্ছে, এইভাবে কিন্তু জিগজ্যাগ পদ্ধতিতে তার প্রফিটটা হয়তো কেড়ে নিয়েছে। এবং তিনি যদি দেখতেন তাহলে দেখতেন যে এখানে কি তৈরি হচ্ছে, এখানে হায়ার লোজ তৈরি করছে। হায়ার লোজ তৈরি করে ধীরে ধীরে একটা বেসকে তৈরি করার চেষ্টা করছে মার্কেট। এখন এর নিচে যদি চলে আসে তাহলে নিচের দিকে ফল করবে। ধীরে ধীরে যদি একে ব্রেক করে সমর্থ হয় উপরের দিকে যাওয়ার কথা যেতে পারে। এই ট্রেন লাইন থেকেও ধাক্কা খেয়ে নামতে পারে, এই দুটি ট্রেন লাইন থেকে ধাক্কা খেয়েও নিচে নামতে পারে, আবার এই ট্রেন লাইন থেকেও ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। তো এইভাবে মার্কেট কি দেখতে পাচ্ছি আমরা না, 15 মিনিট টাইম ফ্রেমে ধীরে ধীরে উপরের দিকে তুলেছে। আমরা যদি এখানে ছবিটাকে অফ করি এবং এই মার্কেটের রেঞ্জ কেমন থাকা উচিত, মার্কেটের রেঞ্জটাকে যদি বোঝার চেষ্টা করি, যে দেখুন মার্কেটের রেঞ্জ কিন্তু আমরা টিপতে গেলে আমরা একটা ইন্ডিকেটর ব্যবহার করলাম আমার নিজস্ব তৈরি, সেই ইন্ডিকেটর ব্যবহার করলে পরে আমরা কি দেখতে পাচ্ছি, এক্স্যাক্ট মার্কেটের রেঞ্জটাকে বুঝতে পারছি। মার্কেট যখন এখানে ওপেন হলো এই সমস্ত দাগ ইত্যাদি আপনার কিন্তু পরিবর্তিত হয়ে চলে এলো এবং আপনি যখন এই গ্রিন লাইনের ওপরে তখন আপনি বুঝতে পারলেন যে উপরের দিকে যাবার একটা প্রবণতা রয়েছে এবং বাইসেল ক্লাউডের উপরের দিকে যাচ্ছে, একটা লেভেল থেকে একটা লেভেল, একটা লেভেল থেকে একটা লেভেল। এই লেভেলটা ডিফারেন্ট কালার মানেই হচ্ছে রিভার্সাল জোন, সেখান থেকে রিভার্স হচ্ছে সম্ভাবনা আছে, সেখান থেকে রিভার্স একটা লেভেল থেকে একটা লেভেল, সেখান থেকে আরেকটা লেভেল, সেখান থেকে একটা লেভেল, তার প্রায় কাছাকাছি লেভেল, যদি ইন্টারমিডিয়েট লেভেল আছে সেখান থেকে মার্কেট আবার ঘুরছে এবং এই রেঞ্জের মধ্যে আবদ্ধ রয়েছে। তো এটা হচ্ছে মার্কেটের রেঞ্জ, মার্কেটের লেভেল। এগুলো শুধুমাত্র একদিনের নয়, যে কোনো দিনেরই আপনি সেগুলোকে চেক করতে পারেন। তো সেক্ষেত্রেও আমরা মার্কেট লেভেলটা যদি যেগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে সেটাও দেখুন যে সেই লাইনগুলো যদি আপনারা ড্র করে রাখতে পারেন এবং তাদের সঙ্গে নিজেদের অ্যানালিসিস এবং লাইভ মার্কেটের সুইংটাকে ব্যবহার করে যদি আপনি কিছু মাত্র করতে পারেন, অর্থাৎ কিছু ড্র করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি আশা করি এর সাথে ট্রেড করতে সমর্থ হবেন। যেমন এটা ছিল 5 মিনিটের টাইম ফ্রেম। তা আমি আপনাদেরকে বলছিলাম যে একটা ট্রেন লাইন ড্র, 15 মিনিটেও ট্রেন লাইন ড্রয়ের কথা বলেছি। এবার এখানে আমরা একটা কি লাইন ড্র করতে পারতাম, সারা দিন আগের দিনের টানা ওপর থেকে নিচে অবধি এসেছে, তাহলে এমনি করে আপনি একটা ড্র করতে পারতেন কি পারতেন না? পারতেন। এবং লাস্ট মোমেন্টে সেখান থেকে মার্কেট উপরের দিকে উঠেছে, ব্রেক করেছিল।
গ্যাপ আপ আপনাকে দিয়েছে। আপনি যদি বিটিএসটি না কিনতে চান বা কেনা উচিত নয় না বুঝে কিনলেন না, মার্কেট যখন নিচের দিকে আসে তখন আপনি এখানে খুব পরিষ্কার হচ্ছে নাকি যেখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে, তাহলে এরকম জায়গাতে আপনি কিনতে পারতেন, স্টপ লস সেখানে রাখতে পারতেন। মার্কেট ধীরে ধীরে গেল, আপনার যদি লেভেল আঁকা থাকে, কারণ এখানে একটি লেভেল রয়েছে এই পর্যন্ত ফার্স্ট টার্গেট, আপনি বেরিয়ে গেলেন। যদি আরও উপরের দিকে যাচ্ছে, ব্রেকআউট পরে রিটেস্ট করলো, আপনি পরের লেভেল অবধি গেলেন, তারপরে দেখুন পরের লেভেল থেকে পরের লেভেল গেলেন। তারপরে আপনি যতটা প্রফিট পারলেন আপনি লেভেল টু লেভেল যান, লেভেলের উপরে গেলে যদি এখানে ট্র্যাপ হন তো ট্র্যাপ হবেন, আপনাকে ট্র্যাপ হবেন, আপনি অনেক প্রফিট করেছেন, একটা স্টপ লস দিলেন, যখন ব্রেক করলো আপনি উল্টো দিকে যান, দেখুন ব্রেকডাউন করলো, রিটেস্ট করলো, মার্কেট নিচের দিকে পড়লো, সাপোর্ট নিল, আবার উপরে দিকে গেল। এই জায়গাটাতে প্রচণ্ড ট্রিকি জায়গা ছিল এবং ট্রেড করা বিগিনার্সদের জন্য এখানে কঠিন হয়ে যাবে, কারণ বারে বারে ক্যান্ডেলগুলোকে একটু লক্ষ্য করুন, এগুলোকে লক্ষ্য করতে হয়, তবে আপনি ভবিষ্যতের জন্য কি থাকবেন, সচেতন থাকবেন। দেখুন একটা বিগ ক্যান্ডেল তৈরি করলো, আপনি মনে করলেন উপর দিকে যাবো, টক করে নিচে নামালো, আবার দুটো তুললো, দুটো ক্যান্ডেলের নিচে নামালো, আপনি ভাবলেন এবার নিচে যাবে গ্যারেন্টি, আবার উপরে তুলে দিল, উপরে তুললো, আবার দুটো নামিয়ে দিল, উপরে গেল নিচে, একদম জিগজ্যাগ পদ্ধতিতে আপনার সমস্ত জিনিসকে কি করলো, প্রফিটকে সে খেয়ে নিতে পারে। অর্থাৎ আপনি যদি খুব অল্প পয়েন্টে স্ক্যাল্পিংয়ের মাধ্যমে এখানে বেরিয়ে না আসতে পারেন তাহলে পরে কিন্তু আপনার প্রফিটে মুশকিল আছে। আর এইগুলো করলে পরে কি সুবিধা হচ্ছে, কালকে হচ্ছে এক্সপায়ারি, সুতরাং এখানে প্রিমিয়ামটা কিন্তু আমরা ডিকে করতে পারি, যার জন্য কিন্তু আমাদের সুবিধা হবে যে একবার উপরে যাবে প্রিমিয়ামটাকে বাড়াবো, আবার নিচে নামিয়ে দিলাম, আবার উপরে উঠালাম, আবার প্রিমিয়ামটা নামালাম। সুতরাং আপনার এখানে যে বৃদ্ধিটা অনায়াসে পেয়েছেন সেটা তাকে ঘরে দিয়ে এলেন, যদি কন্টিনিউয়াস ফার্স্ট হাফে প্রফিট করার পরও আপনি অপেক্ষা করেন তাহলে। তো চলুন আমরা সবই দেখলাম। এরপর আমরা ওপেন ইন্টারেস্ট একবার দেখি। ওপেন ইন্টারেস্টের মজার ব্যাপার হচ্ছে, দেখুন আগের দিনে যেমন ভয় পেয়েছিল, আজকে কিন্তু যারা কল রাইটার তারা কিছুটা হলেও ভয় পাবে। এই যে 25,000-এর কত কল রাইটার পালিয়েছে দেখুন, 25,000-এর হিউজ কল রাইটার পালিয়েছে। তার মানে একটা না কোনো না কোনো সময় মার্কেটে এরা কি মনে করছিলেন, এরা মনে করছিলেন যে কল রাইটাররা মনে করছেন যে 25,000 কিন্তু জয় সম্ভব, পুট রাইটার হয়তো 25,000 টাচ করে যাবে, সেই ভয়ই তো তারা পালিয়েছিলেন। তার নিচে দেখুন এরা কিন্তু সবাই পালিয়েছে অল্প অল্প করে, আর তার পরিবর্তে হিউজ পরিমাণ কি হয়েছে, পুট রাইট হয়েছে। পুট রাইট এই যে স্ট্রাইক প্রাইসটা হয়েছে 25,000, 24,800, এখানে একটা হিউজ স্ট্রাইক প্রাইস হয়েছে। অর্থাৎ এটা কিন্তু এখন শক্তিশালী কিসে পরিণত হয়েছে, এটি শক্তিশালী সাপোর্টে পরিণত হয়েছে এই এরিয়াটা। এবং ধীরে ধীরে তার পরের এরিয়াতে এখানেও কিন্তু পুট বাড়িয়েছে, এখানেও কিন্তু পুট বাড়িয়েছে, কল পালিয়েছে। অর্থাৎ 24,900, 24,900-তে কিন্তু কলটা ভয়ে পালাচ্ছে। অর্থাৎ ওরা মনে করছে যে হয়তো টাইম অফ ম্যাটার এটাকে জয় করে নেবে, এবং প্রচুর কল রাইটার দেখুন এখান থেকে এখান থেকে কিন্তু পালিয়ে যাচ্ছে।
সুতরাং 25,000 কালকে যদি লাইভ মার্কেটে দেখা যায় যে একটা লেভেলকে ব্রেক করছে, তাহলে হয়তো 25,000 টাচ করে যেতে পারে বা 25,000 বেরিয়ে যেতে পারে। তবে সারপ্রাইজও খেতে পারে। আজকের ডাটা আর কালকের চলমান অবস্থায় ডাটার মধ্যে পার্থক্য রয়েছে। কোনো দিন মার্কেটে এমন চিন্তাভাবনা করবেন না আজ থেকে সমস্ত কিছু ফিক্সড করে রাখবেন না। কোনো স্টক নয় কিন্তু যে আপনি অ্যানালাইসিস করে ফিক্সড রাখবেন। মার্কেট পরিবর্তন হবে, মার্কেট পরিবর্তনের সঙ্গে সঙ্গে মার্কেট ডেটা অনুযায়ী আপনি কাজ করবেন। তো আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনাটা ভালো লাগবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।